ভারতে ব্রিটিশ সাম্রাজ্য 1757 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত একরকম ছিল। 1757-এর পলাশির যুদ্ধের পর, পলাশি যুদ্ধে জয়লাভ করার পর ব্রিটিশ সরকারের বা ব্রিটিশদের এরকম মনে হওয়া শুরু হয় যে তারা ভারতবর্ষ শাসন করতে সক্ষম, এবং তার জন্য 1757 থেকে 1857 পর্যন্ত, 1857 কেন বলছি, তার কারণ হচ্ছে 1857-এ আমরা জানি যে 1857-এ সিপাহী বিদ্রোহ, কেউ কেউ সিপাহী বিদ্রোহ বলছেন, কেউ কেউ বলছেন মহাবিদ্রোহ বা স্বাধীনতার প্রথম বিদ্রোহ, সেটা পরবর্তীকালে আসছি। কিন্তু এই যে 1757, 1757 to 1857, এই টাইমটায় যেহেতু ব্রিটিশদের মনে হচ্ছিল যে আমরা ভারতবর্ষকে শাসন করতে পারবো, সক্ষম আমরা, এবং ভারতবর্ষের বেশিরভাগ দেশীয় রাজ্যগুলো, দেশীয় মানে রাজ্য বলো বা দেশীয় ক্ষেত্রগুলো, যেগুলো পরবর্তীকালে প্রিন্সলি স্টেট হয়ে রয়েছে বা কত রাজারা যেখানে যেখানে শাসন করত, সেই শাসন ব্যবস্থা আস্তে আস্তে ব্রিটিশরা নিজেদের হাতের মধ্যে আনতে শুরু করে। তার মধ্যে কতগুলো তাদের নীতি, যেমন আমরা সেই নীতিগুলোর মধ্যে দেখতে পারি ডালহাউসির most important doctrine of lapse, আমরা দেখতে পারি অধীনতামূলক মিত্রতা নীতি, সাবসিডিয়ারি অ্যালায়েন্স। তারপর এই সব নীতির মাধ্যমে বা ভূমি রাজস্বর যে নীতিগুলো ছিল, যেমন ভূমি রাজস্ব নীতির মধ্যে পার্মানেন্ট সেটেলমেন্ট, যেমন আমরা পার্মানেন্ট চিরস্থায়ী বন্দোবস্ত, রিয়ত বাড়ি, মহেল বাড়ি, এই সমস্ত যে সিস্টেমগুলো 1757-এর পরে, দেখো 1757-এর পরে অ্যাকচুয়ালি ব্রিটিশদের ক্ষমতা আসে 1764-এ বক্সারের যুদ্ধের পর। তো এই বক্সারের যুদ্ধের পর থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ ধীরে ধীরে গ্রাস করতে থাকে ভারতের সমস্ত রাজ্যগুলিকে, সমস্ত দেশীয় প্রান্তগুলিকে এবং পুরো ভারতবর্ষকে, একটা সময় পুরো ভারতবর্ষ। তাহলে এই যে সময়টা, এই সময়টাকে যদি আমরা দেখি যে ভারতবর্ষের ওই 100 বছর 1757 to 1857, সেটা ভারতবর্ষের জন্য সবথেকে কঠিনতম সময় ছিল। কারণ এই সময় না ছিল কোনো বিদ্রোহ, না ছিল কোনো বিপ্লব, সামান্য কিছু আমরা আঞ্চলিক বিদ্রোহ বা আঞ্চলিক আপরাইজিং আমরা দেখতে পারি, যেমন কিছু সাঁওতালদের কিছু বিদ্রোহ, আমরা পিজেন্টদের মানে কৃষক বিদ্রোহ আমরা কিছু দেখতে পারি, কিছু আঞ্চলিক বিদ্রোহ। এইসব বিদ্রোহগুলো বাদে তেমন বড় মাপের কোনো বিদ্রোহ হয়নি সেই টাইমটাতে। তো সেই বড় মাপের বিদ্রোহ যে সময়টায় হয়েছিল সেটা হচ্ছে লাস্ট 1857। সেজন্য আমি 1757 থেকে 1857 মার্কিংটা করলাম। তো 1857-এ যে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলো বা সিপাহী বিদ্রোহ বলো, যেটাই বলা হোক না কেন, First uprising, that means সাধারণ মানুষের মধ্যে বৃহত্তর একটা, পুরো বৃহত্তর তো বলবো না, কারণ সারা দেশের সব মানুষরা এই বিদ্রোহে অংশগ্রহণ করেনি, কিছু মানে কিছু বিরত ছিল এবং কিছু কিছু সাম্রাজ্য বা কিছু কিছু দেশীয় রাজ্যগুলো তারা মিলে বিদ্রোহটা সংগঠন করেছিল। কিন্তু যদি বলো যে প্রথম স্বাধীনতার বড় সব থেকে বড় বিদ্রোহ যদি হয় সেটা 1857-এর সিপাহী বিদ্রোহ। তো এই 1857-এর সিপাহী বিদ্রোহের যে ইমিডিয়েট কজগুলো ছিল, ইমিডিয়েট কজ that means আমাদের এখানে পড়তে গেলে কতগুলো কজ আমরা দেখব। যেমন প্রথমেই বলেছি 1757-এর পরে ব্রিটিশদের হাতে সাম্রাজ্য চলে যাওয়ার পর আস্তে আস্তে যখন চলে যাচ্ছিল তখন তারা সবকিছুই গ্র্যাব করছিল। যেমন সবকিছু গ্র্যাব মানে আগে থেকেই তো তারা ব্যবসাটাকে নিজের হাতে নিল, সেটা 1757, 1764, সেই মানে অষ্টাদশ শতাব্দীর লাস্টের দিক দিয়ে, লাস্টের দিকে 18th সেঞ্চুরির লাস্টের দিকে তারা ব্যবসা বাণিজ্যটাকে পুরোপুরি নিজের হাতে নিল। তারপর শুধুমাত্র ব্যবসা বাণিজ্যতে থেমে না থেকে তারা সাম্রাজ্যগুলির আগ্রাসনের পথে আসলো। এই সাম্রাজ্যগুলি যখন আগ্রাসন করতে থাকলো তখন প্রথমে তারা শুরু করলো অ্যানেক্সেশনের মাধ্যমে, মানে ওই যে বললাম doctrine of lapse and subsidiary alliance, এই দুটো অস্ত্র ছিল ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বড় অস্ত্র সাম্রাজ্যকে গ্রাস করা। ডক্ট্রিন অফ ল্যাপসে কি বলছিল? ডক্ট্রিন অফ ল্যাপসে ছিল যে যদি কোনো দেশীয় রাজার যদি কোনো ওয়ারিশ না থাকে, that means যদি তার নিজস্ব কোনো সন্তান সন্ততি না থাকে, তাহলে সেইটা তার দায় দায়িত্ব এসে তার সেটাকে পুরোপুরি অ্যানেক্স করে নেবে কে? সেটাকে পুরোপুরি সাম্রাজ্যটাকে নিয়ে নেবে ব্রিটিশ সরকার। আর subsidiary alliance, that means subsidiary অ্যালায়েন্সে ছিল যেটা অধীনতামূলক মিত্রতা নীতি আমরা বলি। সাবসিডিয়ারি অ্যালায়েন্সে ছিল যে রাজার ক্ষমতা নেই নিজের শাসন, নিজেরকে পুরোপুরি ঠিক মতন করে শাসন, নিজের রাজ্য দেখার মতন, মানে অ্যাকচুয়ালি ব্রিটিশরা বানিয়েছিল এরকম, ব্রিটিশরা বানিয়েছিল যে তোমার ক্ষমতা নেই এই রাজ্য শাসন করার মতো, কিন্তু তারা অ্যাকচুয়ালি শাসন ক্ষমতা ছিল, কিন্তু ব্রিটিশরা বলছিল তোমার ক্ষমতা নেই। তো সেই কারণে যাদের কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছিল সাম্রাজ্য, সেটাকে আমরা বলি সাবসিডিয়ারি অ্যালায়েন্স, অধীনতামূলক মিত্রতা। তো এইরকম ভাবে জোর করে কিছু সাম্রাজ্য নিয়ে নেওয়া এবং কিছু রাজ্য নিজেদের থেকেই ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করে। তো এইভাবে একটা অসন্তোষ, একটা ইকোনমিক্যাল রিজন তৈরি হয় সেখানে, যে কৃষকদের উপরে বা সাধারণ নাগরিকদের উপরে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে। যেহেতু ব্রিটিশদের সাম্রাজ্যের হাতে চলে আসে, ব্রিটিশ সাম্রাজ্যের হাতে চলে আসলে ব্রিটিশদের অনুগত কিছু জমিদার শ্রেণী তৈরি হয় সেই সময়। সেই জমিদার শ্রেণীরা কি করে, ব্রিটিশদের হয়ে পিজেন্টদের কাছে, মানে কৃষকদের বলো, শ্রমিকদের বলো, অন্যান্য নাগরিকদের জীবনে একটা দুর্বিষহ অবস্থা ক্রিয়েট করা শুরু করে। যেমন ট্যাক্সের মাত্রা বেড়ে যাওয়া, ট্যাক্সের মাত্রা কিরকম পরিমাণে বেড়ে যাওয়া। ল্যান্ড রেভিনিউ ফার্স্টেই বলেছি, land revenue system. Land revenue system বলতে ওই যে পার্মানেন্ট সেটেলমেন্ট, রিয়ত বাড়ি, মেহেল বাড়ি, ডিটেলস আমি পরে আলোচনা করব। এই তিন ধরনের সেটেলমেন্টের মাধ্যমে ল্যান্ড রেভিনিউ সিস্টেমকে একেবারে নিজেদের হাতে তৈরি করে নেওয়া, নিজেদের হাতের মধ্যে নিয়ে আসা। ট্যাক্সের পরিমাণ দ্বিগুণ থেকে তিন গুণ, 10 গুণ, ইভেন কিছু কিছু জায়গায় 10 গুণ পর্যন্ত ট্যাক্স নেওয়া, জোর করে ট্যাক্স নেওয়া। তার কারণ কি ছিল? জমিদাররা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের আন্ডারে, ব্রিটিশদের আন্ডারে ছিল জমিদাররা, যেগুলো অনুগত জমিদার ছিল তখনকার দিনেও। তারা কৃষকদের কাছ থেকে জোর করে ট্যাক্স উসুল করতো। মানে এমন একটা পার্মানেন্ট সেটেলমেন্টের এরকম একটা ব্যবস্থা ছিল, 91% ছিল ব্রিটিশদের কাছে যেত, 9% জমিদারদের কাছে যেত। এবার 9% নিয়ে তো জমিদারদের কিছুই চলবে না, সুতরাং ওই 9%-এর জায়গায় তারা 100%-এর মধ্যে যদি 91% ব্রিটিশদের দিতে হয়, 9% যদি জমিদারদের থাকতে হয়, তাহলে 100% নিলে হবে না, সেখানে 150%, 200%ও তাদের কাছ থেকে ট্যাক্স বা তাদের কাছ থেকে রেভিনিউ আদায় করা হতো। কাদের কাছ থেকে? সাধারণ নাগরিকের কাছ থেকে। এবং সেই মোটা টাকার পরিমাণটা জমিদারদের পকেটে ঢুকতো। তো এইভাবে চলছিল ইকোনমিক্যাল কজ, এইগুলো চলছিল। ফরেন প্রোডাক্ট, ফরেন প্রোডাক্ট বলতে দেশীয় যে কারিগর, আমাদের দেশীয় যে কারিগর ওই সময় ছিল, যারা দেশীয় কারিগর বলতে দেশীয় বস্ত্রশিল্প, আমাদের এখানে কটন, আমি প্রথমেই বলেছি আমাদের এখানে কটন সব থেকে বিখ্যাত ছিল, মানে কটন প্রচুর পরিমাণে উৎপাদন হতো। এখনো মহারাষ্ট্র এলাকা জুড়ে প্রচুর পরিমাণে কটনের চাষ হয়। তো আমাদের এখান থেকে কি করতো, কটনটা নিয়ে যেত, কম দামে কাঁচামালটা কিনে নিয়ে যেত কোথায়? ইংল্যান্ডে, ল্যাঙ্কাশায়ার। সেখান থেকে ল্যাঙ্কাশায়ার, ম্যানচেস্টার, এইসব জায়গায়, সেখান থেকে ফাইনাল প্রোডাক্ট তৈরি করে, মানে সে final product that means coat, suit যাই হোক না কেন, সেখান থেকে সেটা পাঠাতো, সেটাকে বেশি দামে ইন্ডিয়াতে বিক্রি করতো। ভাবো, আমাদের এখানের কাঁচামাল অল্প পয়সায় কাঁচামাল নিয়ে যাচ্ছে, তার মানে কি হচ্ছে, আমাদের এখানে যারা দেশীয় বস্ত্রশিল্প, বস্ত্র বিপণী ছিল, বস্ত্রশিল্প যেটা ছিল, ইন্ডাস্ট্রি যেটা ছিল, সেই ইন্ডাস্ট্রিটা মার খেলো পুরোপুরি। এবং বাধ্য করা হতো যে ইন্ডিয়ান পাবলিকদের যে বিদেশি পণ্য কেনার জন্য, এবং এই বিদেশি পণ্য কিনতে হলে সেটা বেশি দামে বিক্রি করতে হতো। দুই দিক দিয়ে তারা দুই দিক ভাবে লাভ করতো। তাহলে সেই জিনিসটা ফরেন প্রোডাক্টস আমরা ইকোনমিক্যাল কজের মধ্যে আমরা দেখতে পারি। এই তিন ধরনের কারণ ইকোনমিক্যাল কজের মধ্যে ছিল। তারপর যদি আমরা দেখি ইকোনমিক্যাল কজ ছাড়া পলিটিক্যাল কজ যদি আমরা দেখি, পলিটিক্যাল কজ ফার্স্টেই বলেছি আমি doctrine of lapse, doctrine of lapse, political কজের মধ্যে ডক্ট্রিন অফ ল্যাপস, প্রচুর সাম্রাজ্য, প্রচুর সাম্রাজ্য বলতে প্রচুর রাজ্যকে ডক্ট্রিন অফ ল্যাপসের মাধ্যমে নিয়ে নেওয়া হয়েছে। সাবসিডিয়ারি অ্যালায়েন্সের মাধ্যমে প্রচুর রাজ্যকে নিজেদের অন্তর্গত করে নিয়েছে, এইগুলো ছিল।
এই যে কারণগুলো, কজেস আমি বলেছি, এই কারণগুলোর থেকে কিন্তু ইউপিএসসি কোয়েশ্চেন কিন্তু ডিরেক্টলি করে না। ইউপিএসসি সবসময় কোয়েশ্চেন করে খুঁটিয়ে এবং স্টেটমেন্ট ওয়াইজ। সুতরাং স্টেটমেন্ট তোমাকে দেখতে হবে যে কোথায় কোন জায়গা থেকে কিভাবে কোয়েশ্চেনটা, মানে কোন গভীরে কোয়েশ্চেনটা থেকে নিয়ে আসতে পারে। এমন এমন কারণ দেখিয়ে দিল যে কোন কারণের মধ্যে, এদের মধ্যে বলো কোন কারণের জন্য সিপাহী বিদ্রোহ মানে 1857-এর বিদ্রোহ সংগঠিত হয়েছিল, তখন তোমাকে এইগুলো জানতে হবে এবং এগুলো বুঝতে হবে। তো পলিটিক্যাল কজ, সোশ্যাল কজের মধ্যে আমরা যদি দেখি, সোশ্যাল কজ অ্যাকচুয়ালি দেখো, সোশ্যাল কজ যেগুলো ছিল সেগুলো আমাদের সময়ের জন্য তো, আমাদের ইন্ডিয়ার জন্য তো ভালো ছিল অবশ্যই, কিন্তু সাধারণ নাগরিক তখনকার দিনে তারা অসন্তুষ্ট হয়েছিল, মানে রিভোল্টের দিকে এগোনোর জন্য, একটা বিদ্রোহের দিকে এগোনোর জন্য তখনকার উচ্চ শ্রেণী, যেমন আমি বলি সতী প্রথা, সতী প্রথা অবশ্যই খারাপ একটা প্রথা ছিল। উইডো রিম্যারেজ অ্যাক্ট, এটা একটা ভালো প্রথা ছিল, মানে ভালো সংস্করণ ছিল। তো এই ধরনের কিছু কিছু জিনিস যখন ভারতীয় সংস্কৃতিতে আসলো, তখন আমাদের হিন্দু যারা গোড়াবাদ, মানে গোড়াবাদী যারা ছিল, তাদের তো একটা, তাদের হাতে তো ঘা লাগবেই, তাই না? যদিও এটা ভালো ছিল, এই কুসংস্কারগুলো বন্ধ হওয়া উচিত ছিল, এবং ওই সময় অনেক কুসংস্কার ব্রিটিশদের সাহায্যে আমাদের এখানকার যারা রিফর্মার্স ছিল, যেমন রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, তখনকার যে রিফর্মার্সরা ছিলেন, স্বামী বিবেকানন্দ, প্রত্যেকে কুসংস্কারগুলোকে মানে বন্ধ করেছিলেন, কিন্তু সাহায্য করেছিল কারা? ব্রিটিশ অফিসাররা। সুতরাং ব্রিটিশদের বিরুদ্ধে মানুষের মধ্যে একটা অসন্তোষ জন্মায়, সেই অসন্তোষটাও একটা অন্যতম কারণ হিসেবে দেখা দেয় এই 1857-এর বিদ্রোহে। তাহলে এইখানে যদি আমি দেখি, সতী প্রথা 1829, widow remarriage 1856, racial discrimination, racial discrimination that means ঠিক ওই সময়ই এই যে টাইমটাতে, এই টাইম পিরিয়ডটাতে ব্রিটিশরাও কি শুরু করে, ব্রিটিশরা শুরু করে, যেমন ব্রিটিশরা ভাবতে শুরু করে যে হোয়াইট ম্যানরা, তখন একটা খুব ভালো মানে কথা, মানে ব্রিটিশরা একটা চালু করেছিল একটা কথা যে হোয়াইটরা এসছে এখানে আমাদের ব্ল্যাক পিপল যারা তাদেরকে সভ্য করতে, ঠিক আছে? এটাকে বলা হয় হোয়াইট বার্ডেন বলা হতো সেই সময়, হোয়াইট বার্ডেন, ঠিক আছে? তো কি হতো যে তারা মনে করতো আমরাই সভ্য, সারা পৃথিবীতে আমরাই সভ্য, আমাদের দায়িত্ব দিয়েছে ভগবান যে সারা পৃথিবীর লোককে সভ্য বানানো। এই হচ্ছিল ব্রিটিশদের মনে একটা বিশাল ধারণা। তো সুতরাং সেই কারণে তারা তাদের মেন পলিসি কি ছিল যে সবাইকে ধর্মান্তরিত করা, এবং ধর্মান্তরিত করার জন্য আজকেও দেখবে যত ইন্ডিয়াতে ক্যাথলিক চার্চ আছে, ক্যাথলিক স্কুলস আছে, মিশনারি চার্চ আছে, মিশনারি স্কুল আছে, সেই সময়ের পিরিয়ডে তখনকার এটা মাইন্ড চাইল্ড হচ্ছে তখনকার দিনের, তখনকার সময় থেকে এই জিনিসগুলো চলে আসছে। তখনকার সময় ব্রিটিশরা আমাদের মনের ভিতরে এই বীজ ঢুকিয়ে দিয়ে গেছে যে ব্রিটিশদের ল্যাঙ্গুয়েজ, ব্রিটিশদের পড়াশুনো, ব্রিটিশরা, ব্রিটিশদের সমস্ত কিছুই ভালো, আমাদের কোনো কিছুই ভালো নয়। এই বীজটা কিন্তু, বীজ মন্ত্রটা তখন থেকে ঢোকানো রয়েছে, যেটা এখনো পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে। আমরা এখনো পর্যন্ত ভাবি যে মিশনারি স্কুলে বা মানে অন্য এই ধরনের স্কুলে না পড়লে হয়তো আমাদের জ্ঞান ঠিকঠাক করে হবে না। আমাদের ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ, that means আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের আঞ্চলিক ভাষা মানে আমাদের দেশীয় ভাষা, সে হতে পারে হিন্দি, সে হতে পারে বাংলা, সে হতে পারে মালায়ালাম, সে হতে পারে উড়িয়া, সে হতে পারে ভোজপুরি, সে হতে পারে বিহারি, যা খুশি হোক না কেন, সেই ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজগুলোকে, আঞ্চলিক ভাষাগুলোকে স্তব্ধ করার, আঞ্চলিক ভাষাগুলোকে নষ্ট করার প্রধান মুখ্য কারণ ছিল যে ব্রিটিশদের ব্রিটিশ বাদটাকে ভারতবর্ষে মানুষের মনের মধ্যে গোড়ায় গেঁথে দেওয়া, এবং সেটা এখনো পর্যন্ত আমরা বয়ে বেড়াচ্ছি। সেই পাশ্চাত্য কালচার, সেই ওয়েস্টার্ন কালচার এখনো পর্যন্ত আমরা বয়ে বেড়াচ্ছি। তো এই ধরনের রিজনটা তখনকার 1857-এর রিভোল্টে কিন্তু আমরা দেখতে পাই। কনভার্সন, তারপরে যে রেশিয়াল ডিসক্রিমিনেশন, তারপরেই আসছে কনভার্সন, ঠিক সেই রকমের কনভার্সন যেটা বললাম এই মাত্র। ব্রিটিশরা সবসময় দেখবে এখনো পর্যন্ত একটা স্কিম চলে, ব্রিটিশরা এখনো পর্যন্ত একটা স্কিম চালায়, যেগুলো ট্রাইব এরিয়া আছে বা অনুন্নত এরিয়া আছে, সেখানে যদি তুমি ক্রিশ্চিয়ানিটিতে যদি তুমি ধর্মান্তরিত করো, তোমাকে বিভিন্ন রকমের টাকা দেওয়া, প্রচুর টাকা দেওয়া, টাকা দিয়ে টাকার লোভে, অন্যান্য লোভ, সুযোগ সুবিধার লোভে, যেখানে এখনো পর্যন্ত হয়তো ভারতের প্রচুর জায়গা ট্রাইব জায়গা আছে যেখানে এখনো পর্যন্ত শিক্ষার তেমন আলো পৌঁছায়নি, ভালো উন্নত ব্যবস্থা পৌঁছায়নি, সেখানে মিশনারিজগুলো পৌঁছে যায়। মিশনারিজগুলো পৌঁছে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত করে। দেখবে ম্যাক্সিমাম ট্রাইব এরিয়াতে গিয়ে দেখবে ম্যাক্সিমাম ট্রাইব কিন্তু খ্রিস্টান ধর্মে দীক্ষিত। তার কারণ তারা যেটুকু পায় সেটুকুই তাদের কাছে সম্বল, সমস্ত কিছু ইয়ে করে। সাপোজ কাউকে 50,000 বা 1 লাখ টাকা দিয়ে বলা হলো যে তুমি ধর্মান্তরিত হও, স্বাভাবিক গরিব মানুষ যারা, তারা প্রান্তিক মানুষ যারা, তারা অবশ্যই সেটা করবে। তো সেই জিনিসটার খেলা শুরু হয়েছিল সেই সময় থেকে। তো সেটাও সোশ্যাল কজের মধ্যে আমরা দেখি। মিলিটারি কজটা ছিল যেহেতু সেপাই মিউটনি, এটাকে রিভোল্ট অফ 87-কে সেপাই মিউটনিও বলা হয়। That means sepoy mutiny বলতে আমাদের কি সিপাহী বিদ্রোহ বলা হয়। সুতরাং মিলিটারি কজ তো অবশ্যই থাকবে। মিলিটারি কজের মধ্যে কি ছিল? অসন্তোষ ছিল, প্রচন্ড পরিমাণে মিলিটারিদের মধ্যে অসন্তোষ ছিল। তার কারণ যারা ব্রিটিশ অফিসার ছিল, একই র্যাঙ্কের ব্রিটিশ অফিসার বা ব্রিটিশ যারা পুলিশ ছিল, তাদের সঙ্গে ভারতবর্ষের যারা পুলিশ ছিল, ভারতবর্ষের পুলিশ অফিসার ছিল, হাবিলদার ছিল, যারাই ছিল না কেন, একই র্যাঙ্কের লোকেদের ব্রিটিশিয়াসদের পয়সা বেশি দেওয়া হতো, স্যালারি বেশি দেওয়া হতো, ভারতীয়দের পয়সা কম দেওয়া হতো, তাদের ভাতা বেশি দেওয়া হতো, ভারতীয়দের কম ভাতা দেওয়া হতো। প্রথম বিদ্বেষ এইখানে। তারপর ক্রিমিয়ান ওয়ার আর আফগান ওয়ার, এই দুটো ওয়ারে ইন্ডিয়ান সেপাইরা মানে ইন্ডিয়ান সিপাহীরা দেখেছিল যে ইংরেজদের কাছে, ইংরেজরা অতটা শক্তিশালী নয় যতটা শক্তিশালী আমরা মনে করি, এরা শক্তিশালী হয়েছে আমাদের বলে, আমাদেরকে নিয়ে এরা শক্তিশালী হয়েছে। সুতরাং তারা সেইটাকে একটা ধারণা করে নিয়েছিল যদি আমরা যদি বিদ্রোহ করি তাহলে ব্রিটিশদের আমরা সরাতে পারবো। এটা একটা কারণের মধ্যে পড়ে। তাছাড়া তখনকার দিনে সাত সমুদ্রের পার বলে না, তখনকার দিনে হিন্দুদের মধ্যে একটা কনসেপ্ট ছিল যে সাত সমুদ্রের পাড়ে গেলে ওপারে যদি যাওয়া হয় তাহলে ধর্মচ্যুত হবে বা ধর্ম নাশ হবে, সেইটা সিপাহীদের মধ্যে কাজ করেছিল। এবং সেই ভয়ে সেই জায়গা থেকেও সিপাহীদের একটা মনে অসন্তোষ জন্মায়। এগুলো হচ্ছে সব অসন্তোষের কারণ। আমি এতক্ষণ যা বলছি সব অসন্তোষের কারণ, এবং এই কারণগুলোর পরে আউটবার্স্টটা হচ্ছে রিভোল্ট অফ 1857, সিপাহী বিদ্রোহ। এই কারণগুলোকে অবশ্যই জানতে হবে। এবং তাছাড়া কার্তুজ যেটা আমরা মোটামুটি সবাই জানি যে কার্তুজ ব্যবহার করা, কার্তুজের মধ্যে কি ছিল, হিন্দু মুসলিম ঐক্য নষ্ট করা তো ব্রিটিশদের একটা প্রথম থেকে ইয়ে ছিল, সে বঙ্গভঙ্গ বলো, প্রথমে বলো, অনেক জায়গা থেকে প্রথম থেকে ব্রিটিশরা বুঝতে পেরেছিল ইন্ডিয়াতে রাজ করতে হয় তাহলে ইন্ডিয়ান ঐক্য, হিন্দু মুসলিমের ঐক্য এবার নষ্ট করতে হবে, যেটা এখনো পর্যন্ত আমাদের নেতারা এখনো পর্যন্ত করে যাচ্ছে, সেই নীতি মেনেই তারা করে যাচ্ছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত ব্রিটিশদের নীতি মেনে এখনকার নেতারা হিন্দু মুসলিমদের মধ্যে বা অন্য জাতির মধ্যে বিরোধিতা করা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। সুতরাং এই সময়টায় কি হয়েছিল, হিন্দু মুসলিমের ঐক্য নষ্ট করার জন্য বা যে কোনো কারণেই হোক যে কার্টিজ ব্যবহার করা হতো, কার্ট্রিজ যেটা মানে গুলি ভরতে গেলে তখনকার দিনে গুলি ছিল, সে এখন তো বিভিন্ন রকম অটোমেটিক সিস্টেম চলে এসেছে, অটোমেটিক বন্দুক চলে এসেছে, তখন রাইফেলে গুলি ভরতে গেলে একটা কার্তুজ দিতে হতো, কার্তুজের উপরে চামড়ার একটা বারুদ যে ভিতরে থাকতো চামড়ার একটা আবরণ থাকতো, সেটাকে দাঁত দিয়ে ছিলে তারপরে কার্টিজটা রাইফেলে লোড করা হতো, তারপরে গুলি করতে হতো। একবার একটাই গুলি হবে, ফায়ার হবে, তারপরে আবার ওটাকে ছিলবে, আবার একটা ইয়ে কার্টিজের ভিতরে ভরবে, আবার ফায়ার করবে, এরকম ভাবে ফায়ার করতে হতো, ঠিক আছে। তো ওই যে যেটা মুখ দিয়ে ছিলতে হতো সেটা গরু অথবা শুয়োর, মানে কাউ অথবা পিগ, এই দুটোর চর্বি মিশিয়ে কার্তুজের ওই জিনিসটা বানানো হয়েছিল। এইটা যখন ছড়িয়ে পড়ে তখন সিপাহীদের মধ্যে একটা বিরাট অসন্তোষ, এবং ম্যাক্সিমাম সিপাহী এই জিনিসটার বিরোধিতা করে এবং তারা একদমই নারাজ হয় যে না, আমরা এই জিনিস করতে পারবো না, আমরা এই জিনিস, কারণ কাউ হিন্দুদের পবিত্র জিনিস এবং পিগ মুসলিমদের ক্ষেত্রে একটা অপবিত্র মানা হয় বা খারাপ জিনিস মনে করা হয়। তো সুতরাং মুসলিমরা এটার জন্য বিদ্রোহ করছে, হিন্দুরা গরুর জন্য মানে কাউ আমাদের গৌ দেবতার জন্য ইয়ে করছে, বিদ্রোহ করছে। তাহলে এই যে বিদ্রোহটা, এটাও মিলিটারি কজের জন্য একটা অন্যতম কারণ হিসাবে, রিলিজিয়াস কারণ, রিলিজিয়াস স্যালারি অ্যান্ড ওভারসিজ, এই তিনটে কারণের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এইবার এই তো কারণগুলো গেল, এতগুলো কারণ। এবার শুরুটা হলো কি করে? ফার্স্ট 1857-এর যে বিদ্রোহটা, সেটা প্রথম থেকে বললাম না, অনেক অনেক সময় ধরে এটা আস্তে আস্তে বিভিন্ন রকমের, শুধুমাত্র যে 1857-এ হয়েছিল তা নয়, ডালহাউসি 1848 থেকে 1856 পর্যন্ত ডালহাউসি ইন্ডিয়াতে গভর্নর জেনারেল হিসেবে ছিলেন।
গভর্নর হিসেবে ছিলেন। তো তার সময়েই এত কিছু হয়ে গেছিল। তারপরে যে যিনি এসেছিলেন তিনি হচ্ছে ক্যানিং। ক্যানিং এর সময় বিদ্রোহটা হয়, কিন্তু ক্যানিং এর জন্য খুব একটা বেশি দায়ী নয়, দায়ী ছিল ম্যাক্সিমামটা এরা। তার মানে তার আগের থেকে বললাম না, 1757-এর পর থেকে আস্তে আস্তে মানুষের মনে অসন্তোষ জন্মাতে জন্মাতে এত বড় বিদ্রোহ দানা বেঁধেছে। বিদ্রোহটা হয়েছিল ক্যানিং এর সময়, কিন্তু তার যতটা না দায় তার থেকে বেশি দায় ডালহৌসি বা তার আগের কর্নওয়ালিস, তার আগের ওয়েলেসলি, এদের সময়ে এরা বেশি দায়ী ছিল এই বিদ্রোহে, সিপাহী বিদ্রোহে। তো এ কি কোথা থেকে শুরু হয়েছিল এবং কিভাবে শুরু হয়েছিল আমি যদি সিকুয়েন্সিয়ালি দেখি, তাহলে প্রথম শুরু হয় বিদ্রোহের প্রথম নিব, মানে যদি আমি বলি যে কোথা থেকে প্রথম শুরু হয়েছিল, সেটা হচ্ছে 1857 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি, ফার্স্ট ডেট 1857 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। এইটা রটে যে ওই কার্তুজের মধ্যে গরু আর শুয়োরের চর্বি মেশানো আছে, সুতরাং সেইখান থেকে বীজটা উঠেছিল 1857 26শে জানুয়ারি, 26 Jan 1857। এটা হচ্ছে ফার্স্ট একটা ধরো ফুলকি, একটা স্পার্ক এখান থেকে উঠেছিল। তারপর চলে আসি আমরা 29 মার্চ। এই সময় একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে আমাদের ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়াতে যে বেঙ্গল রেজিমেন্ট যেটা ছিল, সেই রেজিমেন্টের একজন সিপাহী মঙ্গল পাণ্ডে তার নাম, তিনি এই সমস্ত বিদ্রোহের কারণে বা তার সঙ্গে তার একজন সিনিয়র স্টাফ, তার একজন সিনিয়র যে ব্রিটিশিয়ার ছিল, তার ব্রিটিশের সঙ্গে তার মতবিরোধ হয় এবং মতবিরোধ হওয়ার পরে বিদ্রোহ করে তিনি তাকে হত্যা করেন। মঙ্গল পাণ্ডে হত্যা করে সেই অফিসার, এবং অফিসারকে হত্যা করার পরে মঙ্গল পাণ্ডের সাজা হয় 8 এপ্রিলে তাকে ফাঁসিতে ঝোলানো হয়। এই হচ্ছে একদম গোড়াপত্তন, বা এই হচ্ছে মানে যেটাকে বলে ফুলকি ছিল একটা, এখান থেকে সেই ফুলকিটা যে আগুনে পরিণত হলো, সেই আগুনে পরিণত হলো 8 এপ্রিলে যখন মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হলো। তখন এই ব্যারাকের যত সিপাহী ছিল, বাকি ব্যারাকের যে যারা সিপাহী ছিল তাদের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে যে এরকম এরকম ঘটনা ঘটেছে, এবার আমাদের বিদ্রোহ করা উচিত, এইটাই আসল সময় বিদ্রোহ করা। তারপরে মিরাট থেকে শুরু হয় আসল বিদ্রোহের ডেট, যেটা শুরু হয় 10th মে মিরাটে শুরু হয়। মিরাটের 20th and 11th regiment of Bengal, 20th regiment R 11th regiment, 20th regiment R 11th regiment. অবশ্যই বারবার করে বলছি যে যারা যারা দেখছো সমস্ত কিছু নোট করতে থাকো, আমি যা যা বলছি নোট করতে থাকো, খাতা নিয়ে বসো, নোট করতে থাকো, প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। 20th আর 11th রেজিমেন্টের বেঙ্গল রেজিমেন্টের সিপাহীরা তারা শুরু করে আসল বিদ্রোহ। তারা তাদের ডাক হয় যে দিল্লি চলো, এবং দিল্লিতে একটা সেন্ট্রালাইজড আমরা সংগঠন তৈরি করব। কার নেতৃত্বে সংগঠন তৈরি করব? তখনও আস্তে আস্তে মুঘল এম্পায়ার তো প্রায় শেষ, কিন্তু ঢুকছে লাস্ট যে রাজা ছিল বাহাদুর শাহ জাফর, তিনি তখনও পর্যন্ত মোটামুটি নামকে বাস্তে মুঘল এম্পায়ার ছিলেন, মানে সারা ভারতবর্ষের দিল্লির এম্পায়ার ছিলেন বাহাদুর শাহ। তো দিল্লিতে গিয়ে তারা বাহাদুর শাহকে নিজেদের লিডার হিসেবে মেনে নেয় এবং এই লিডারের নেতৃত্বেই তারা সিপাহী বিদ্রোহকে একটা অন্যতম মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই বাহাদুর শাহ কিন্তু এই যে নিয়ে গেছিল, যার নেতৃত্বে গেছিল, তার নাম কি ছিল? তার নাম ছিল জেনারেল ওয়াক্ত খান। তিনিই সবকিছু করছিলেন, কিন্তু একজনকে তো লিডার মানতে হবে। সেই লিডার কাকে মানা হয়েছিল? সেই লিডার মানা হয়েছিল বাহাদুর শাহ জাফরকে। তারপর তারা কি করে, মে মাসে, ঠিক 10th মে মাসে তারা দিল্লি যায় এবং দিল্লিতে গিয়ে গোবিন্দগড় ফোর্ট বা গোবিন্দগড় ফোর্ট আমরা বাংলায় যদি বলি, বা গোবিন্দগড় ফোর্ট এবং অমৃতসরকে তারা দখল করে। এই দুটো হচ্ছে প্রথম। দিল্লিতে তারা ফার্স্ট দিল্লিতে গিয়ে দিল্লি ফোর্ট দখল করে, দিল্লিতে মার্চ করে দিল্লি, এবং সেই সঙ্গে তাদের সঙ্গে সাধারণ জনগণও যুক্ত হয়। দিল্লিতে তারা যায়। তারপর থেকে শুরু হয় বিভিন্ন জায়গায় এবং এর আউটকাম শুরু হয়ে যায় মার্চ মে থেকে, পরের থেকে এর আউটকামটা অন্যান্য জায়গায় ছড়াতে শুরু করে। কোথায় কোথায় ছড়িয়েছিল, এরপর হচ্ছে কোথায় কোথায় ছড়িয়েছিল, সেটা হচ্ছে লখনৌ। আমি এখন ইম্পর্টেন্ট জায়গাগুলো বলবো, সেগুলোকে শুধু নোট করবে, কোথায় কোথায় কারা কারা করেছিল। লখনৌতে শুরু হয়েছিল। লখনৌতে কার নেতৃত্বে? বেগম হজরত মহল, বেগম হজরত মহল। 4th June Begum হজরত মহল নেতৃত্বে, হজরত মহলের নেতৃত্বে লখনৌতে বিদ্রোহ সংগঠিত হয়। এবং এই বিদ্রোহে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে হেনরি লরেন্সকে তারা, হেনরি লরেন্স সেখানে রেসিডেন্ট, হেনরি লরেন্স সমেত কয়েকজন ইন্ডিয়ান সেপাহী একটা রেসিডেন্সিতে গিয়ে তারা আত্মরক্ষার জন্য তারা যায়, কিন্তু হেনরি লরেন্সকে সেখানে হত্যা করা হয়। এটা একটা ইম্পর্টেন্ট জায়গা। এখান থেকে বেগম, তাহলে লখনৌ থেকে কে নেতৃত্ব দিয়েছিল? বেগম হজরত মহল। লখনৌ থেকে কে নেতৃত্ব দিয়েছিল? বেগম হজরত মহল। কানপুর থেকে কে নেতৃত্ব দিয়েছিল? নানা সাহিব। নানা সাহিব কে নেতৃত্ব দিয়েছিল? নানা সাহিব। এবং এইখানেও এক ব্রিটিশ অফিসারকে হত্যা করা হয়, তার নাম হাগ হুইলার। তার নাম হাগ হুইলার। কে? তার নাম হাগ হুইলার। কানপুর থেকে কে নেতৃত্ব দিয়েছিল? নানা সাহেব। কোয়েশ্চেন এরকম ভাবেই আসবে, কানপুর থেকে নেতৃত্ব দিয়েছিল নানা সাহেব। গোয়ালিয়র থেকে নেতৃত্ব দিয়েছিল তাতিয়া টোপি। এবং এই তাতিয়া টোপি গোয়ালিয়র থেকে তো নেতৃত্ব অবশ্যই দিয়েছিল, তার সঙ্গে সঙ্গে তিনি রানী ঝাঁসির রানী কোথায় গেল, এই যে ঝাঁসির রানীর সঙ্গেও, মানে ঝাঁসিতে যখন রানী লক্ষ্মীবাই লড়ছিলেন তার সঙ্গেও পরবর্তীকালে তিনি এসে যোগদান করেন। বারেলি, বারেলি থেকে নেতৃত্ব দিয়েছিলেন, বারেলি থেকে কে নেতৃত্ব কে দিয়েছিলেন? খান বাহাদুর। খান বাহাদুর বারেলি থেকে কে নেতৃত্ব দিয়েছিল? খান বাহাদুর। বিহার, বিহার থেকে কুমার সিং, বিহারের রাজা কুমার সিং, বিহার থেকে কে নেতৃত্ব দিয়েছিল? কুমার সিং। ফাইজাবাদ, ফাইজাবাদ থেকে নেতৃত্ব দেয় মৌলভী আহমদুল্লাহ। প্রত্যেকটা নাম ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কপিতে তোমরা নোট করতে থাকো। ফাইজাবাদ থেকে কে নেতৃত্ব দিয়েছিল? মৌলভী আহমদুল্লাহ। আমরা তো ঝাঁসি রানী লক্ষ্মীবাই তো আমরা জানি, রানী লক্ষ্মীবাই যে ঝাঁসি থেকে, এবং সব থেকে ইম্পর্টেন্ট যদি এতগুলো জায়গা আপরাইজিং হয়েছিল, এতগুলো জায়গা থেকে বিদ্রোহ হয়েছিল, তাদের মধ্যে যদি সব থেকে ইম্পর্টেন্ট বা উল্লেখযোগ্য কিছু হয় সেটা রানী লক্ষ্মীবাই নেতৃত্ব হয়েছিল। কারণ একা তার স্বামী ছিলেন গঙ্গাধর রাও। গঙ্গাধর রাও মারা যাওয়ার পর তিনি একজন দত্তক পুত্র নিয়েছিল এবং এই সেই ডক্ট্রিন অফ ল্যাপসের কারণে তার ঝাঁসিকে ডালহৌসি অ্যানেক্স করার জন্য, নিজেদের সাম্রাজ্য অন্তর্ভুক্ত করার জন্য উঠে পড়ে লেগেছিল। কিন্তু রানী লক্ষ্মীবাই সেটা দিতে রাজি হয়নি, তার জন্যই তিনি যুদ্ধক্ষেত্রে নামেন এবং একা যুদ্ধক্ষেত্রে নেমে তিনি অবশ্য যুদ্ধক্ষেত্রেই মারা গেছিলেন, কিন্তু একা যুদ্ধক্ষেত্রে নেমে প্রবলভাবে ব্রিটিশদের বিরুদ্ধে প্রবল বিরোধিতা করেছিল এবং খুব মানে ভয়ঙ্কর যুদ্ধ করেছিল। এবং এটাও বলা হয় তার সন্তানকে তিনি পিছে নিয়ে যুদ্ধ করেছিলেন তার ঘোড়ায় চড়ে, ঠিক আছে। তো এই হচ্ছে রানী লক্ষ্মীবাই। এখনো পর্যন্ত রানী লক্ষ্মীবাইকে আমরা বিভিন্ন রকমভাবে আমরা রানী লক্ষ্মীবাই, যেমন পরবর্তীকালে সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ বাহিনী যখন গঠন করেছিল তখন রানী লক্ষ্মীবাই, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের নামে যে মেয়েদের যে ফোর্সটা তৈরি করেছিল সেই মেয়েদের ফোর্সটার নাম ছিল রানী লক্ষ্মীবাই, এবং সেখানকার প্রধান যে হেড ছিল তারও নাম ছিল কি লক্ষ্মী সেহগাল, ঠিক আছে। তো রানী লক্ষ্মীবাই ঝাঁসি থেকে বিদ্রোহ করেছিল রানী লক্ষ্মীবাই। শাহমল জায়গাটা এটা অনেকেই বলে না, কিন্তু শাহমল বলে নামক একজন ব্যক্তি যিনি সাধারণ মানুষ ছিলেন, তিনি বারাউত পরগনা, এটা কিন্তু খুব মোটামুটি ইউপিএসসির জন্য ইম্পর্টেন্ট, বারাউত পরগনা ইউপির একটা জায়গা, বারাউত পরগনা থেকে তিনি আপরাইজিং এ যোগদান করেছিলেন এবং সেখানকার সাধারণ জনগণ, সাধারণ কৃষকদের নিয়ে তিনি কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তার নাম হচ্ছে শাহমল। শাহমল কোথা থেকে? বারাউত পরগনা থেকে। এইভাবে চলার পরে মোটামুটি 1857 এর লাস্টের দিকে, এবং অ্যাকচুয়ালি এই বিদ্রোহের শেষটা আমি নেক্সট ভিডিওতে, আজকের ভিডিওতে করবো না, নেক্সট ভিডিওতে বলবো। কিন্তু মোটামুটি ব্রিটিশ দিল্লি ক্যাপচার করেছিল কবে? 20 সেপ্টেম্বর 1857। ধরে রাখো এরপর থেকে আস্তে আস্তে সমস্ত জায়গাগুলোকেই ব্রিটিশরা নিজেদের ক্যাপচারে নিতে শুরু করে, ঠিক আছে, সমস্ত জায়গাগুলো নিজেদের হাতে শুরু করে, নেওয়া শুরু করে। এবং 1857-এ দিল্লিতে যখন তারা দিল্লি ক্যাপচার করে তখন বাহাদুর শাহ জাফরকে তারা নির্বাসিত করে কোথায়? একটা পেনশন, মোটামুটি একটা পেনশন দিয়ে রেঙ্গুনে নির্বাসন করে এবং বাহাদুর শাহ দুই ছেলে যে ছিল, দুই সন্তান যে ছিল, তাদেরকে নির্মমভাবে সেখানেই হত্যা করা হয়। কে করেছিল? সেটা করেছিল হাডসন। নামটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। কে করেছিল? হাডসন। হাডসনের নেতৃত্বেই দিল্লি কিন্তু ব্রিটিশরা আবার পুনরুদ্ধার করেছিল, ব্রিটিশরা পুনরুদ্ধার করেছিল। দুইজন, অ্যাকচুয়ালি দুজনের নাম হাডসন আর ক্যাম্পবেল, এই দুইজন 1857-এর বিদ্রোহের প্রধান সেনাপতি হিসাবে পুরো সমস্ত জায়গার আপরাইজিংসগুলোকে, সমস্ত জায়গার বিদ্রোহগুলোকে দমন করেছিল এই দুইজন সেনাধ্যক্ষ। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে মোটামুটি রিভোল্টের কারণ কি এবং রিভোল্ট কোথায় কোথায় হয়েছিল। নেক্সট ডে যেটা করবো নেক্সট ভিডিওতে, সেটা হচ্ছে রিভোল্টটা কিভাবে থামিয়েছিল, মানে রিভোল্টটা কোথায় কোথায় কিভাবে ব্রিটিশরা দমন করেছিল, সেটা খুব সামান্য 10-15 মিনিটের একটা লেকচার হবে হয়তো। সেখান থেকে কী কী কোয়েশ্চেন আসতে পারে সেটা আমি তখনই বলে দেবো। আর এই 1857-এর যে এই টোটাল ঘটনা, টোটাল যেটা জিনিস, সেটার পিডিএফ তোমরা যারা যারা গ্রুপে আছো, তারা তারা যারা যারা জয়েন আছো ক্লাসে, তারা তারা অবশ্যই পিডিএফ পেয়ে যাবে। পিডিএফ এর সাথে যদি অন্য স্টাডি ম্যাটেরিয়াল বা কিছু দরকার হয় সেটাও পেয়ে যাবে। কিন্তু মেন যেটা সেটা হচ্ছে ভিডিওটা ভালো করে দেখবো, ভিডিওর থেকে যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আমি বললাম সেটা নোট ডাউন অবশ্যই করবে। ওকে, আজকের জন্য এটুকুই, thank you.